হ্যালো, গুড ইভিনিং সবাইকে। এই যে আজকে আমরা অফিস থেকে ফিরে যাচ্ছি মেলায়। কোন মেলায়?
গণেশ জননী মেলায়।
আমি, এই যে আমাদের বাড়ির কাজের মেয়েটা, আর এই যে আমার বর, আর আরো দুজন আছে মেম্বার, তারা আগেই আমাদেরকে ফেলে রেখে চলে গেছে। চলো মেলায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমরা মেলায় চলে এসেছি। এই যে হাই করে দাও। চলো মেলা ঘুরে দেখাই।
বলে ভাবছি। 167 বৎসরে পুরাতন ঐতিহাসিক পূজা ও মেলা। পূজা ও মেলা শুরু হয়েছে 1 ফেব্রুয়ারি 2026 18ই মার্চ রবিবার থেকে 15ই ফেব্রুয়ারি 2রা ফাল্গুন রবিবার শিবরাত্রি পর্যন্ত এই মেলা চলবে।
ছবি তোলো, তোমারটাই ভালো আছে। এই যে গণেশ জননী মেলা, এই যে প্রতিমা তার, দেখো।
শিবরাত্রি পর্যন্ত এই মেলা চলবে। অন্যান্য বছরের এবছর আমরা ঐতিহাসিক শ্রী শ্রী গণেশ পূজা ও মেলার আয়োজন করেছি।
এই যে প্রণামরত ম্যাডাম,
এই মেলার দিনগুলিতে আপনাদের সবান্ধব উপস্থিতি ও সহযোগিতা একান্তভাবে কামনা করে পুরাতন
এই যে চামরের আশীর্বাদ নিচ্ছে ঠাকুর মশাই।
এই দিনটি আমাদের পরিচয়, যা আমাদের পছন্দ চাহিদা অনুযায়ী ডিজাইন তৈরি করা হয় এবং কাজ সময় মতো সম্পন্ন করা হয়। আজই যোগাযোগ করুন লোকনাথ উডেন ফার্নিচার। লোকনাথ উডেন এগিয়ে চলেছে বাচ্চাদের প্রিয় বিড়ি সরস্বতী বিড়ি।
দেখো এগুলো পাওয়া যাচ্ছে সব। এই যে বউ পুতুলগুলো পাওয়া যাচ্ছে, দেখো।
সরস্বতী বিড়ি, সরস্বতী বিড়ি নতুন স্বামী নতুন আমেজে ভরপুর।
এই দেখো সব টয়গুলোও পাওয়া যাচ্ছে।
একদম দেশীয় তামাক পাতা দিয়ে বাছাই বাছাই কারিগর দ্বারা প্রস্তুত হয়ে থাকে এই সরস্বতী বিড়ি।
মেলায় ভর্তি পসরা সাজিয়ে বসেছে সবাই সবার মতো।
স্বাদের গন্ধ অতুলনীয়।
এই যে এখানে দেখো অনেক সব টয় রয়েছে।
সরস্বতী বিড়ি এখন আপনাদের বাজারে সব দোকানে পাওয়া যাচ্ছে।
এই যে এরা ওইদিকে দৌড়াচ্ছে।
3110
নিয়ে নাও, নিয়ে নাও।
Power fitness gym, Anandaganj power fitness gym centre, Anandaganj Chakdaha নথি চলিতেছে, নথি চলিতেছে আনন্দগঞ্জ পাওয়ার ট্রেনিং জিমে।
এই যে কেনাকাটি করছে, যা দেখছে সব নেবে এরা। মেলায় কি সব তুলেছে, যা দেখছে সব নিয়ে নেবে। এই যে পুতুল টুতুল যা দেখছে সব বলে নিয়ে নেবে।
এখন থেকে আর দূরে কোথাও জিম করতে যেতে হবে না। আপনার বাড়ির কাছে আনন্দগঞ্জে এসে গেছে power fitness gym.
এই যে এটা একটা কি কিনেছে, ওই যে আরেকজন ওটা একটা কি কিনেছে।
Power fitness gym, power fitness gym আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
ঢুকতে পারেনি, সব একের পর এক জিনিস দেখে চলেছে।
এই যে
চাবি রিং, চাবি রিং পাওয়া যাচ্ছে, এই যে কেনার মেলায়।
10 টাকা, জোড়া হলুদ নিন 10 টাকা, তাল গাছ নিন 10 টাকা, রথ নিন 10 টাকা, বিভিন্ন কাঠের সিনারি নিন মাত্র 10 টাকায়।
এই যে এত লোকজন রয়েছে, কেনাকাটি করছে সব লোকজন। দেখো
হ্যাঁ মাসিমা, পুজো করার সামগ্রী নেবেন?
গাদা জিনিস পাওয়া যাচ্ছে।
হরেক মাল মাত্র 10 টাকা। আপনার ঠাকুর ঘরের বিভিন্ন পুজোর সামগ্রী নিন মাত্র 10 টাকা। ডাবঘর নিন 10 টাকা, প্রদীপ দানি নিন 10 টাকা, ধূপদানি নিন 10 টাকা, ঘন্টা নিন 10 টাকা, বিভিন্ন ঠাকুরের মূর্তি পাবেন 10 টাকা।
এই যে ঠাকুরের সব কাপড় পাওয়া যাচ্ছে এখানে, দেখো।
যা নেবেন এক দাম, হরেক মাল মাত্র 10 টাকা,
চুড়ি নিন 20 টাকা 30 টাকা।
হাতের বালা 20 টাকা 30 টাকা।
10 টাকা, 10 টাকা।
শাখা নিন 20 টাকা 30 টাকা।
বোতল কেনার এবার দেখাশোনা চলছে। এই যে তিনজনই দাঁড়িয়ে রয়েছে। এই যে জলের বোতলটা দেখাই তোমাদের। এই যে জলের বোতল,
এটা আরেকটা দাও। কত করে বলছি? ওই তো ওই ওপরে, ওই ওপরে, হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে কেনাকাটি চলছে একের পর এক। এই যে আরেকজন পুতুল কিনেছেন। এইদিকে রুমালের দোকান বসেছে দেখো। এই যে দুজন মেলাতে ঘুরছে, এই যে কেনাকাটি করছে দুজন, দেখো। ওদের কেনাকাটি শেষ হচ্ছে না, দুজনকে ফেলে চলে এসেছি, ওদের দুজনের কেনাকাটি শেষ হচ্ছে না। এসব দোকানগুলোতে যাও তাহলে তো আমি ভিডিও করতে পারবো।
হাতের ব্রেসলেট নিন 20 টাকা 30 টাকা।
এই দেখো এখানে পাওয়া যাচ্ছে এসব জিনিস।
হেয়ার ব্যান্ড নিন 20 টাকা 30 টাকা।
চাবির রিং নিন 20 টাকা 30 টাকা। যা নেবেন এক দাম এক দর, কিছু কমও হবে না, কিছু বেশিও হবে না।
এই যে সবাই কেনাকাটি করছে,
একই দাম একই দর, 20 টাকা 30 টাকা।
পুঁথি, মালা, ক্লিপ সমস্ত কিছু পাওয়া যাচ্ছে মেলায়।
সাহা ইমিটেশন।
এই যে
চুলের গার্ডার নেবেন, তাও পাচ্ছেন 20 টাকা 30 টাকা।
আইলাইনার মাত্র 20 টাকা 30 টাকায়।
চুড়ি নিন 20 টাকা 30 টাকা।
কি নেবা?
হাতের বালা 20 টাকা 30 টাকা।
শাখা নিন 20 টাকা 30 টাকা।
ক্লিপ নিলে নিয়ে নাও।
পলা নিন 20 টাকা 30 টাকা।
টিপ পাতা নেবেন, তাও পাচ্ছেন 20 টাকা 30 টাকা।
এই দেখো ক্লিপ রয়েছে,
সাহা ইমিটেশন আপনার জন্য নিয়ে এসেছে দারুণ দারুণ সব হরেক মাল ইমিটেশন সামগ্রী। যাই নেবেন এক দাম।
এক দর 20 টাকা 30 টাকা।
ফুচকাটাও এখানে। এই যে এই আরেকটা দেখো, এই দাদার দোকান। এই যে সব দোকানে কাস্টমাররা রয়েছে, বাচ্চাদের খেলনা, গাড়ি টাড়ি সমস্ত বিক্রি হচ্ছে মেলা। দেখো এই যে কাকিমা বসে বিক্রি করছে, আচারের দোকান দিয়েছে দেখো, আচার পুরো বীরভূমের প্রসিদ্ধ আচার, মোরব্বা সব পাওয়া যায়। দেখো
সকল সদস্যবৃন্দ।
সমস্ত দোকানগুলো, এখানে ব্যাগের দোকানও রয়েছে, ঘুগনি বিক্রি হচ্ছে এই সাইডেও তাই। সবাই দেখো ঘুগনি খাওয়ার জন্য দাঁড়িয়ে। এইদিকেও অনেক দোকান। এই যে দেখো এখানে আরেকটা দোকান রয়েছে, এই যে গয়নার দিকে রিফ্লেক্ট হচ্ছে।
গয়না দেখো, গয়না, গয়নায় চোখ ঝলসে যাচ্ছে।
হ্যাঁ দেখো কত গয়না, দেখো দেখো ভর্তি গয়না, সব সোনা বিক্রি হচ্ছে বাজারে। সোনার এত দাম, তাও বাজারে বিক্রি হচ্ছে সোনা। দেখো এই যে বহু দোকান দুই সাইড জুড়ে প্রচুর দোকান। এখানে দেখো মাটির জিনিস বিক্রি হচ্ছে, দেখো সব।
যেগুলো আপনারা প্লাস্টিকের পাবেন, স্টিলের পাবেন, ফাইবারের পাবেন, বিভিন্ন ধরনের জিনিস, বিভিন্ন ধরনের আইটেম, ভ্যারাইটি দাম 40 টাকা, 50 টাকা, 60 টাকা।
দেখো কত সুন্দর মাটির জিনিস সাজানো সব। এই দেখো
একবার আসুন মেলা প্রাঙ্গণে ঘুরতে ঘুরতে
ঘর সাজানো অসংখ্য জিনিস আছে। এখানে দেখো লেডিস সব কানের দুল, হার, ক্লিপ, সমস্ত কিছু।
কিনতে দৌড়লো।
এই যে ব্যাগের দোকান দেখো,
কোথায় চলে গেল?
কে
চলে আসুন আমাদের স্টল। আমাদের স্টলে আজ আপনাদের দিচ্ছি সেল অফার, ধামাকা সেল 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 ধামাকা অফার, সেল
নিলে নিয়ে নাও, রাখা যায় তাই না? নিয়ে নাও, ঠাকুরের জামাগুলো ঢুকিয়ে রাখো।
এই দেখো,
ধামাকা অফারে আপনারা পাবেন 40 টাকা, 50 টাকা, 60 টাকায় প্লাস্টিকের কত ভ্যারাইটি আইটেম, স্টিলের কত ভ্যারাইটি জিনিস, ফাইবারের দারুণ দারুণ আইটেম সবই পাবেন সামান্য দাম 40 টাকা, 50 টাকা, 60 টাকায়। সংসারে প্রয়োজন পড়ে অনেক জিনিস, একদম রান্নাঘর থেকে শুরু করে ঠাকুর ঘর, বিভিন্ন ক্ষেত্রে
দেখো রান্না বান্না করছে। কি
বড়
আপনার প্রয়োজন পড়ে বিভিন্ন ধরনের সংসারের ব্যবহার্য নিত্য প্রয়োজনীয় টুকিটাকি জিনিস।
ওই দেখো এত বড় বড় আছে।
চুড়ির দোকানে দেখো চুড়ি কেনাকাটি চলছে, যাও সামনে। এই যে চুড়ি দেখছে সাদা, পুরোটাই চুড়ির দোকান।
আছে? হ্যাঁ, ওনাকে বলো, ওনাকে বলো, ওনাকে বলো। এই যা খুশি। হ্যাঁ, চুড়ির দোকানে চলে এসছে, সব ভিড়। এই যে আরেকজন, আরে ভাঙুক, পড়তে পড়তে ভাঙার জন্যই তো চুড়ি।
আমি এখান থেকে কিছু অনেক কিছু কিনেছি, এই যে প্লেট, অনেক কিছু কিনে ফেলেছি। বাড়ি যাবো এবার।
এই দেখো এখানে ফুলের দোকান, ঘর সাজানো সব ফুলের ফটো ফ্রেম রয়েছে ঠাকুরের সব। এই যে বিভিন্ন রকম ডিজাইন করা সব জিনিসপত্র রয়েছে বাহারি। এই দেখো ফুলগুলো, খুব ভালো ফুলের দোকান। এই যে দেখো, এইদিকেও কাচের দোকান সব। নাও তোমার জানে আর নাও পয়সা। কি নিয়েছে? নিয়েছে, নিয়েছো? কি নিল? ব্রেসলেট নেবে বলছে। এই যে কোথায় কি পাওয়া যায় তার আলোচনা চলছে। এই দেখো, এটাকে দেখো শোনা, এটাকে দেখো, দাঁড়া দাঁড়া দেখো, আর একটা ফটো তুলে নি। এই দেখো,
তোরা কি সব কিনেছিস দেখ।
এই খেলনার জিনিস, এখানে ঠাকুরের জিনিস পাওয়া যাচ্ছে সব। দেখো ঘন্টা থেকে শুরু করে সব পাওয়া যাচ্ছে। এই যে জলশঙ্খ থেকে, ঘন্টা থেকে, ধূপদানি থেকে, বেলপাতা থেকে শুরু করে সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। এই যে এই কাকুর দোকান, চলো। এই যে এখানেও সোনা বিক্রি হচ্ছে, এত দাম সোনা, চারি মেলায় মেলায় পুরো সোনাতে ভর্তি। দাম বেড়ে যাওয়াতে মেলায় সোনা চলে এসছে সব।
বাদাম বসেছে, দাঁড়াও,
লোকনাথ
সব খাবে, সব খাবে।
আমাদের এখানে অভিজ্ঞ কারিগর ও দক্ষ ডিজাইনারদের মাধ্যমে interior, bedroom, living room, wardrobe, TV unit, false lighting এবং অফিস ও শোরুমের সম্পূর্ণ ইন্টেরিয়র কাজ করা হয়।
দেখো জিলিপি ভাজা হচ্ছে, গরম জিলিপি। কত করে কিলো? kilo কত দাদা? ও ওখানে দেখো জিলিপির দোকান।
উন্নত মানের উপকরণ, নিখুঁত কাজ ও সাশ্রয়ী মূল্যে পরিষেবা
এই উপরে সাদা তিল ছড়ানো গজা,
পরিচিত। গ্রাহকের পছন্দ চাহিদা অনুযায়ী ডিজাইন তৈরি করা হয় এবং কাজ সময় মতো সম্পন্ন করা হয়।
ছানা, সবই ছানা পাওয়া যায়। এই যে এটা কি পাওয়া যায় আরেকটা জানি না।
আজই যোগাযোগ করুন লোকনাথ উডেন ফার্নিচারে।
এই দেখো এখানে সিঙ্গারা রয়েছে, মিষ্টি সিঙ্গারা এটা।
লোকনাথ উডেন ফার্নিচারে, প্রোপাইটার অনন্ত সরকার।
এই যে বোঁদে বিক্রি হচ্ছে এখানে।
লোকনাথ উডেন ফার্নিচার আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
এই যে মেলার সব জিনিস। গজা দেখো, গজার সাইজ, সেই লেভেলের গজা বিক্রি হচ্ছে সব। এই যে গজা কিনছে, এবার গজা কেনা চলছে, সব গজা খাওয়ার পাগল। এই গুড়ের গজা
ক্যান্সিটির এই অংশের সৌজন্যে সরস্বতী সরস্বতী প্রস্তুতকারক এমসি সরকার, চাকদাহ, নদিয়া।
আর এই যে চিনির গজা। এই হাঁ করে তাকিয়ে রয়েছে কখন খাবে।
প্রত্যেক রোববার বছরে মন জয় করে এগিয়ে চলেছে আপনাদের প্রিয় সরস্বতী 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 নতুন স্বাদে, নতুন আমেজে ভরপুর।
এই যে এখানে গজা, এই নিমকুগুলো ভালো, এই যে এগুলো, এই যে এবার নিমকি নেবে। এই এখানে বাদাম নিমকি রয়েছে, ছোট বাদাম নিমকি।
কামাখ্যা দিয়ে বাজার চাহিদা
দেখো বাদাম নিমকিটা রয়েছে এখানে, হলুদ নিমকি।
এইসব স্বাদের গন্ধে অতুলনীয়।
এই যে বাদাম ভাজাও বিক্রি হচ্ছে, হ্যাঁ বাদাম ভাজাও চলছে এখানে।
সরস্বতী বিড়ি এখন আপনাদের বাজারে সব দোকানে পাওয়া যাচ্ছে।
দেখো অনেক দোকান, বহু বড় দোকান চলছে,
এই কৃষ্ণ বর্ষ সরস্বতী বিড়ি ভরসা। খাঁটি কৃষ্ণ নেপালি রুদ্রাক্ষ তামাক পাতায়
সব পাওয়া যাচ্ছে। দেখো ভুট্টা ছাকা,
পাওয়ার ফিটনেস আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
এই যে এখানে দেখো কি বিক্রি হচ্ছে জানি না, পাপড়ি চাট। দেখো মেলায় সব দোকান খাওয়ার, এই যে রং বেরঙের খাবার আছে,
এই অংশের সৌজন্যে জ্যোতিষ ও হস্তরেখা শ্রী প্রশান্ত শাস্ত্রী, শ্রী প্রশান্ত শাস্ত্রী, রেজিস্টার নাম্বার 51427, Barpeta, West Bengal.
বহু দোকান বসেছে। এই যে দুজন ছুটছে ফুচকা খাবে বলে।
ঠিকানা কাঁঠালপুরি, বুড়িমাতলা, চাকদহ, নদিয়া। অতি যত্ন সহকারে নিখুঁত গোষ্ঠী হস্তরেখা বিচার করা হয়। এছাড়া বিদ্যা, বিবাহ, মাঙ্গলিক দোষ, ভৌম দোষ, কালসর্প দোষ, বিভিন্ন গ্রহ দোষ খণ্ডন পরামর্শ দেওয়া হয়।
দাঁড়াও দাঁড়াও, কি খাও। এই যে কোন জন্মের চিকেন তার ঠিক নেই।
প্রতিদিন নিজ বাড়িতে সকাল 11টা পর্যন্ত
মজার টেস্ট, অনেক হলো ঘোরাফেরা, এবার একটু রেস্ট।
খাবে না? ও খাবে না? এই যে ঘুগনি কেনা হচ্ছে দেখো, এই যে মা রয়েছে, ও রয়েছে।
একলা আসুন, দোকলা আসুন, আসুন সবাই মিলে। মেলার মজা পুরোই পাবেন কাঁচরাপাড়ার সুবিখ্যাত
ঘুগনি খাওয়া চলছে।
একবার খেলে ইচ্ছে হবে এই ঘুগনি খেতে আবার।
এরা দুজন খাবে না বলেছিল, লোভে পড়ে এখন সবই খাচ্ছে। এই যে আমারটা, এই যে মা খাচ্ছে, সবাই খাচ্ছে ঘুগনি।
মেলায় এসে
এই যে ঘুগনি খাওয়া চলছে,
একলা আসুন, দোকলা আসুন, আসুন সবাই মিলে।
কেউ খাবে না, এখন সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে।
মেলার মজা পুরোই পাবেন কাঁচরাপাড়ার সুবিখ্যাত বিশ্বজিতের নিরামিষ ঘুগনি খেলে।
হ্যাঁ হ্যাঁ নেবেন কাসুন্দি ওটা। পুরো মেলার দোকানগুলো এখানেও পাওয়া যাচ্ছে, সব প্লাস্টিকের জিনিসগুলো পাওয়া যাচ্ছে এখানে।
বড়রা সবাই খেতে পারবেন বিশ্বজিতের স্পেশাল নিরামিষ।
সারা মেলাতেই শুধু প্লাস্টিকের জিনিস, ঝাল লেগে গেছে।
যে খায় সে আবার চায়, যে না খায় সে পস্তায়।
তাই তো বলি, আসুন একটিবার আমার এই মশলা দিয়ে নিজের হাতে তৈরি করা।
দেখো লোকজন ভালোই রয়েছে, প্রচুর লোকজন। এগুলো বিক্রি হচ্ছে ফ্লপি রং বেরঙের। এই যে পপকর্নও বিক্রি হচ্ছে, এই যে পপকর্নের মেশিন দাদা।
কর্মরত।
চলো দেখো লোক আসছে এখনো, রাত হয়েছে মোটামুটি। এখানে একটা মকটেল কাউন্টারও খুলেছে মেলাতে। দেখো ঠান্ডার মধ্যে বলে ভিড় নেই তেমন।
সুব্যবস্থা আছে। তাই আপনার যে কোনো জটিল রোগের সুচিকিৎসার জন্য
এই দেখো ঝুড়ির দোকানগুলো দেখো,
22 রকম মশলা আছে, নয়তো 19-20। বিশ্বজিতের স্পেশাল ঘুগনি সব নিরামিষ।
এই যে বাঁশের বেতের ঝুড়ি দেখো, সব বাঁশের বেতের ঝুড়িও বিক্রি হচ্ছে বিভিন্ন রকম।
মেলায় মেলায় ঘুরে বেড়ায় সারা বছর ধরে।
বিরিয়ানির দোকান, ফুচকাটাকে দেখো গানের তালে তালে নেচে চলে।
ক্যাসেটটির এই অংশের সৌজন্যে Senior financial adviser Madhusudan Mondal.
Ice cream নেবে?
আপনার পারিবারিক
ওই তো বলছে নেবে।
আমরা সবার আগে LICI senior financial adviser Madhusudan Mondal, chairman club member LICI, 26 বছর ধরে একই পেশায় নিয়োজিত।
চলো আর দিকে চলে যাব না, এখনো দোকানপাট রয়েছে। এই যে দেখাচ্ছি দেখো, এখানেও দোকান রয়েছে অনেকগুলো।
LICI ও মিউচুয়াল ফান্ডের বিভিন্ন
এই যে ফুচকা খেতে চলছে এবার সবাই।
গ্যারান্টি প্ল্যানিং করুন চাইল্ড এডুকেশন
এই যে চপের দোকানও খুলেছে এখানে দেখো। এই যে সব মোমোর দোকানে ভিড় প্রচুর। এই যে মোমোর দোকান, ফুচকার দোকানে ভিড় দেখো, একটা দুটো ফুচকার দোকান, লাইন পড়ে গেছে একদম ফুচকার দোকানে। বাপরে, এই সাইডে এত বড় লাইন। এই দাদার দোকানে ফুচকা খাওয়া হলো
কত হয়েছে?
3 কুড়ি 60।
ভিড় কেমন ফুচকার দোকানে দেখো, একটা ফুচকার দোকান পুরো আরো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এই যে সব ফুচকা খেয়ে ঝালে হুহা হুহা করছে।
চলো এখন বাড়ি যাওয়া যাক।
চলো বাড়ি যাওয়া যাক, শেষ মেলা ঘোরা। চলো চলে এলাম। এই দেখো,
পাপড় খায়গা? পাপড়
হ্যাঁ হ্যাঁ দেখো ওরা খাবে না।
দাও একটা।
এই যে পাঁপড় কিনছে আবার পাঁপড় খাওয়ার জন্য। দেখ
এই নিলে নে।
এই যে এটা কিসের দোকান? সিকিম মোমো সেন্টার।
মা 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 নাও। আরেকটা দাও।
এই যে পাঁপড় খাওয়ার পালা চলছে, এই যে ভাজা চলছে পাঁপড় এখানে।
এই যে আমরা মেলা থেকে বাড়ি ফিরছি, এই যে পাপড়, এই এক গাদা জিনিসপত্র কিনেছি, বাড়ি ফিরে যাচ্ছি, বাড়ি যেতে হবে আবার। টাটা করে দাও, গুড নাইট সবাইকে।